প্রত্যেকটা গরু, হ্যাঁ অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি,
আর এগুলো 95%-এর গরু। এই গরুগুলো কিনতে হলে একটু বেশি টাকা দিয়ে কেনা লাগবে, ঠিক আছে?
যার ভালো জিনিসের দাম সবসময় বেশি থাকে।
হ্যাঁ, যেগুলো জাতমান ভালো এগুলোর দাম বেশি দিয়ে কেনা লাগে। 25,000 টাকার গরু আসলে দেওয়ার মতো ক্ষমতা আমার নাই।
জি, কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত বাইজিদ ডেয়ারি ফার্মে। আশা দেখলাম যে এখানে হাই কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান গরু কালেকশন করছে। আজকে গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে আমরা খামারের সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রথমে আপনার ঠিকানা পয়সাটা বলে দেন।
হ্যাঁ, প্রথমেই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পুরোটায় হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাইজি ডেয়ারি ফার্ম।
জি,
আর মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে নিউ নিউ কালেকশন করি, কিছু বকনা থাকে কিছু বিক্রি করি। আর আমার নামটা বলিনি, আমার নাম মোহাম্মদ রাহান শেখ, ঠিক আছে?
আজকে কটা গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো মোট 6টা, তার মধ্যে 2টা মুন্ডি আছে, একটা ফ্ল্যাগ গরু আছে, আর 3টা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আছে।
জি, চলেন পর্যায়ক্রমে দর্শকগুলো দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ সে দেখাবো।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, অনেক সুন্দর কোয়ালিটি গরু।
হ্যাঁ, খুবই সুন্দর জাতের গরু, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের বাচ্চা,
কি জাতের গরু এটা? অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের বাচ্চা,
এসিআই বীজের বাচ্চা, এটা 100% বাচ্চা হবে, খুব ভালো জাতের গরু। মাথার হাতের কোয়ালিটি বলতে তোমার মাথার দিকে একদম ছোট কিন্তু, ঠিক আছে, একদম গোল।
100 কোয়ালিটির বাচ্চা,
হ্যাঁ, গলাটাও চিকন, কানগুলোও ছোট। আর ওর পিনটা দেখো অনেক সুন্দর হয়েছে, কালোর পা সাদা, সাদার পা কালো, হ্যাঁ পার খুরগুলো সব গোলাপি।
পায়ের খুরগুলো সহ সাদা।
আর ওর পিঠটা দেখো একদম স্ট্রেট আছে, ঠিক আছে? মাথাটা অনেক ভারী, এই জায়গাটা দেখো অনেক একদম স্ট্রেট, এল পাটাম যাকে বলে সেই জাতের গরুগুলো এগুলো, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই গরুগুলো খুবই সুন্দর দুধ হয়, আর এই গরুগুলোর দুধ কখনো মিস হবে না ইনশাল্লাহ।
জি, নিপিলগুলো দেখা দেন দর্শকদের আমাদের।
হ্যাঁ, নিপিলগুলো দেখাই তো দর্শক সুন্দর করে দেখো, চারটা নিপিল দেখো।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো?
কোনো আগ্রহী কাছে হলে সরাসরি আপনার খামারে আসবে, এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবচেয়ে খামার এসে দেখে শুনলে সবচেয়ে বেটার হয়, ঠিক আছে?
এই পারে পিনটা দেখা দেন আমাদের।
হ্যাঁ, এই পারে দেখাও।
মাশাআল্লাহ, দুই পারে কালা পিনটি তো পরে একই রকম আসছে।
হ্যাঁ, একই রকম সেম কালার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিশেষ করে মাথাটা ছোট্ট একটি মাথা।
একদম ছোট মাথার গরু, একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে যা থাকা দরকার ইনশাল্লাহ এই গরুর ভিতরে তাই আছে, ঠিক আছে?
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছি তোমার হচ্ছে মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা। আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 1।
হ্যাঁ, ওয়ান, জি এক নম্বর।
দরদামের সুযোগ আছে কিনা?
হালকা সীমিত 2-1 হাজার টাকা কম বেশ করে বেচা কেনা, কিন্তু মাত্র 65,000 টাকা।
হালকা সীমিত কথা বলে নিতে পারবে।
হালকা সীমিত কথা বললে কিন্তু সর্বোচ্চ হাই পার্সেন্ট গরু, ঠিক আছে?
জি, তো চলেন পরবর্তীটা দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা।
মাশাআল্লাহ, আজকে সিরিয়ালে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, আগেরটার মতো সেম কালার প্রিন্টের।
হ্যাঁ, সেম কালার প্রিন্টের, এটা তোমার অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
কি জাতের গরু এটা? এটা মুন্ডি।
হ্যাঁ মুন্ডি, ভালো করে দেখাই দাও।
মুন্ডি বলতে মাথার শেপটা দেখাই আমরা আগে।
এর জীবনে কোনোদিন যদি শিং ওঠে, ঠিক আছে, যত পারা যত টাকা পয়সা খরচ করবে, জরিমানা দেওয়া লাগে দিব, কিন্তু গরু ফেরত না, যদি শিং ওঠে।
জি,
আর শিং না উঠলে তাহলে ইনশাল্লাহ গরু তো ভালোই, ঠিক আছে? আর শিং উঠবে না আশা করা যায়।
অর্থাৎ শিং উঠলে আপনি গরু ঘুরত নেবেন, যত টাকা খরচ হবে খরচ দিয়ে ঘুরত নেবেন।
হ্যাঁ, গরু ঘুরে দেবো, খরচ ব্যাগ দিয়ে গরু নিয়ে নেব ইনশাল্লাহ।
এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, এটা বয়স তোমার আনুমানিক 8 মাস প্লাস মাইনাস এমন হবে।
8 মাস প্লাস মাইনাস।
জি, একদম সুস্থ সবল গরু, না হলে ঘাস খায় দেখছো না, ঠিক আছে?
পরিপূর্ণ তো সুস্থ সবল। হ্যাঁ, অবশ্যই খাওয়া দাওয়া না দেখলে বোঝা যায় আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এপারে পিনটা নিপুল চারটা দেখা যায় আমাদের।
হ্যাঁ, নিপুল চারটা দেখাই দাও দর্শক সুন্দর করে, তাহলে দর্শক খুঁজে।
জি, চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখছো র র। হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ, লাভ ঝাপ পারবে, এটা খেয়াল করা লাগবে, ঠিক আছে।
আর সুস্থ সবল একটু লাভসা পারবেই।
এই পারে তিনটা দেখা দাও, র র,
দুই পারে কালা প্রিন্টে মাশাআল্লাহ একই রকম আসছে।
একই রকম সেম কালার। আর গরু জাত মানে খুবই ভালো আসলে।
এটার পায়ে খুলো সে গায়ের প্রিন্টের মতো নেই।
হ্যাঁ, একদম গোলাপি। আর আমি কালো খুরের গরু কিনি না, কালো খুরালা গরুগুলা, কারণ কালো বাট কালো খুরালা এগুলা অনেকে ইন্দি চায় না, ঠিক আছে।
জি জি,
কিন্তু সব গরুর দুধ হয়, আল্লাহ যদি কপালে দুধ দেয়, ঠিক আছে।
সেটা তো অবশ্যই, যদি কপালে থাকে তাহলে অবশ্যই হবে। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম তো তোমার 85,000 টাকা।
সিরিয়াল নাম্বার 2 এর মুন্ডি বাচ্চা, দাম নির্ধারণ করছেন 85,000 টাকা।
85,000 টাকা, হ্যাঁ 85,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, হালকা সীমিত দামকে নিতে পারবে, সমস্যা নেই।
সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ আসুন।
তো পরবর্তীতে দেখাই আমরা মাশাআল্লাহ। পরবর্তী একটি করে নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 3-এ। এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
হ্যাঁ, এটা তোমার হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি এর ঠোঁটটা দেখো, এইটা মুন্ডি।
এটা মুন্ডি, এটার কি সেম গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, এটা সেম গ্যারান্টি থাকবে, ঠিক আছে। দেখো সুন্দর, হ্যাঁ হ্যাঁ, টাকা ঘুরত।
শিং উঠলে টাকা ঘুরত।
আর তুমি এই জিনিসগুলো দেখো, ঠোঁটটা দেখো একদম গোলাপি, ঠিক আছে।
সুন্দর গোলাপি ঠোঁট।
আর গলাটাও চিকন আছে, বুঝতে পারছো? খুবই সুন্দর জাতের গরু। আসলে এইসব গরু টাকা দিয়েও সময়তে মিলানো যায় না। তারপরে যারা দর্শক মুন্ডি গরু কিনতে, আমার মনে হয় দুইটা বাচ্চা যদি একদিন লালন পালন করে সবচেয়ে ভালো হয়।
বিশেষ করে এই দুইটা একই সাথে দেখাচ্ছে, দুইটা জোড়া, এটা এবং এটা জোড়া করলে আর কি ভালো হয়, জোড়ায় নিলে ভালো হবে।
একই সাথে, হ্যাঁ হ্যাঁ, দুইটা জোড়া, হ্যাঁ হ্যাঁ, জোড়া হলে ভালো হয়। হ্যাঁ জোড়ায়, জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, এটার বয়স ওটার থেকে একটু বেশি আছে, এটা মোটামুটি আশা করা যায় 9 মাস প্লাস হবে, ঠিক আছে।
9 মাস প্লাস মাইনাস।
জি জি জি, একদম সুস্থ সবল, না হলে আমি লাভঝাপ পারবো হলে।
পরিপূর্ণ তো সুস্থ সবল। নিপিলটা দেখায় আমাদের, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, নিপুলটা দেখা দাও, চারটা নিপুল দেখা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দেখা দাও।
কোনো আগ্রহী ক্রেতা তাহলে সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখে শুনে নিয়ে সবচেয়ে বেটার।
এই বাচ্চার দামটা কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, এই বাচ্চাটার দামও চাচ্ছি 85,000 টাকা, কোনো দর্শক যদি নিতে চায়, ঠিক আছে।
85,000 টাকা।
হ্যাঁ, আর এটা জোড়ায় যদি নেয় কোনো দর্শক, তাহলে দাম দর নাই, একই দাম পড়বে তোমার, কোনো দাম দর নাই, একদম 1,60,000 টাকা দাম পড়বে।
দুইটা।
জি
এটা সিরিয়াল নাম্বার 2 মুন্ডি, 3 মুন্ডি, এই দুইটা জোড়া করছেন 1 লক্ষ জোড়াই ফিক্স থাকবে দামটা।
হ্যাঁ, তিনে মন্ডি, হ্যাঁ, এই দুইটা 1,60,000 টাকা জোড়ায়, ঠিক দাম, কোনো দর্শক নিতে।
জি, তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ দেখাবো।
মাশাআল্লাহ। পরবর্তী একটি করে নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 4-এ।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 4, এটা দেখো, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ভালো জাতের হাই কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে।
এটা বয়স কেমন আছে?
হাই পার্সেন্টে এটা তোমার 10 মাস বয়স হবে, কিন্তু গরু জাত।
10 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকটা গরুর দেখো ঠোঁটটা কিন্তু গোলাপি আছে আমার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর ঠোঁট গোলাপি, চামচুচা পাতলা, আবার খাওয়া দাওয়া দেখো একদম সুস্থ সবল গরু, চামচুচা গুলো অনেক পাতলা, ঠিক আছে। অরিজিনাল জাতের গরু, পা হাত পাগুলো দেখা যায় লেজ একদম ছোট, মাথাটা অনেক ভারী।
যে আর আপনি জিনিসটা আপনি অবশ্যই ভালো বলবেন,
হ্যাঁ, তারপর দেশি দেখি লোক দেখি তারপর গরু ক্রয় করবে।
যে কিনবে সে তার নিজের মতো জাত বিবেচনা করে নেবে।
হ্যাঁ অবশ্যই, যে ভালো মন্দ আছে কিনা দেখবে না, না দেখি গরু কেন কিনবে, ঠিক আছে।
এটা চারটা নিবিল দেখা দেন আমাদের।
হ্যাঁ, একটা নিপুল দেখা যায়, গরুটা মনে হচ্ছে এখনো দুধ দোয়ানো যাবে, এই সেই জাতের গরু, ঠিক আছে, দেখছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে এখন দুধ এটা কথার কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এর আসলে মানে খুবই ভালো জাতের একটা গরু হবে, এটা গ্যারান্টি আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা তিনটা দেখা যাও।
এই পারে প্রিন্টটা দেখা দেন আমাদের। মাশাআল্লাহ, দুই পারে কালার এবং প্রিন্ট পুরোটাই সাদা।
হ্যাঁ হ্যাঁ, সেম কালার দেখো।
জি, এটা দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গরুটার কোনো দর্শক দিলে এটার দাম তো তোমার 85,000 টাকা।
এটা হচ্ছে চাওয়া দাম 85,000 টাকা।
হ্যাঁ, 85,000 টাকা।
এটা আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4।
কি? হ্যাঁ, সিরিয়াল নাম্বার 4, হালকা সীমিত দরদামকে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ সে দেখাও।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
মাশাআল্লাহ, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 5।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 5 গোটা সুন্দর করে দেখা যায়।
এটা তো ব্যতিক্রমী একটা কালার মাশাআল্লাহ,
হ্যাঁ, খুবই সুন্দর ব্যতিক্রম কালার, মানে সাদা পার কালোর প্রিন্ট, মানে গরুটা খুবই ভালো জাতের গরু, ঠিক আছে।
মানে চক্রবকরা কালার এটার।
চকরা বকরা কালার, আসলে এইসব গরুগুলাই লোক বেশি পছন্দ করে কালারের জন্য।
ঠোঁটটা গোলাপি মাশাআল্লাহ, ঠোঁটটা দেখাই আমরা।
ঠোঁটটাও গোলাপি, মাথাটা একদম ছোট, খুবই হাই পার্সেন্টেজ গরু যাকে বলা হয়। পশমটা একদম চিকচিকা পশম, চিকন পশম।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে তোমার 10 মাস।
10 মাস। এটা এখনো কতদিন লাগবে হিটে আসবে?
হ্যাঁ, 10 মাস। হ্যাঁ, এটা মোটামুটি এখনো লালন পালন করা লাগবে, এখনো তোমার মোটামুটি 5 মাস
এখনো 5 মাস লাগবে হিটে আসবে, অর্থাৎ 14 থেকে 15 মাস থেকে হিটে আসে।
হেঁটে আসার একটা আশা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর পিঠটা দেখো অনেক স্ট্রেট, ঠিক আছে। মাথাটাও খাটো, তোমার এই মাথাটাও লম্বা, ইয়া দেখো লেজটা খাটো, ঠিক আছে। আর হ্যাঁ, এপারে পিঠটা একই রকম।
এপার পিনটা একই রকম।
ভালো করে তলাবাটটা দেখাই দাও একটু দর্শকের, নিপুল চারটা দেখো।
নিপিলটা দেখা যায় আমার, নিপিল মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ঝুলন্ত।
হ্যাঁ হ্যাঁ, দেখছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুলন্ত অবস্থা।
আচ্ছা, জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে, এটা তো সবচেয়ে বড় কথা।
দুধ আসবে কেন? হ্যাঁ, জায়গা থাকা লাগবে আগে, খালি নিপুল থাকলে আবার জায়গা থাকা লাগবে, ঠিক আছে।
এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দামও চাচ্ছি আমি একদম বললাম না আজকে সীমিত দাম 85,000 টাকা।
এটার দাম যাচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা, হ্যাঁ,
আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 5, চাওয়া দাম 85,000 টাকা।
5 85,000 টাকা। হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবো, হালকা সীমিত দরদামকে নিতে পারবো, সমস্যা নেই।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা সীমিত কথা বলে নিতে পারবে। জি, তো 5 নাম্বার সাইড দশ 6 নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা।
মাশাআল্লাহ, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন বড় সাইজের গরু, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 6।
সিরিয়াল নাম্বার 6, গরুটা আনকমন একটা গরু, ফ্লেকভি গরু যাকে বলা হয় সেই জাতের গরু। আসলে ফ্লেকভি তো অনেকেই দেখায়, আসলে এমন ফ্লেকভি কেউ দেখাইছে কিনা জানি না। সুন্দর করে দেখো, চোখগুলো একদম সাদা, ঠিক আছে, পাপড়িগুলো একদম সাদা, ঠোঁটটা গোলাপি, কানগুলো ছোট।
এটা তো বড় সাইজের গরু,
হ্যাঁ, অনেক বড় সাইজ রেডি বকনা, এক কথায় শেষ রেডি বকনা, যে কোনো টাইম হিটে আসার সম্ভাবনা আছে, ঠিক আছে, রেডি বকনা।
রেডি বকনা।
আর পায়ের খুরগুলো দেখে একদম গোলাপি, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর গরু চিনার কিছু কিছু বৈশিষ্ট্য আছে, গরুর গলার থেকে পিঠ পর্যন্ত স্টেজ আছে কিনা, লেজটাও খাটো, এই জিনিসগুলো খেয়াল করার এখানকার জায়গাটা অনেক ফেরাক হওয়া লাগবে, ঠিক আছে।
জি তা তো অবশ্যই।
তাহলে ওই গরুগুলোর দুধ কমন কখনোই মিস হবে না। এখানে মনে হচ্ছে কলসি বসানো যাবে, ঠিক আছে, সেই মাজা।
আর ভারী মাথা দেখে কিনা উচিত।
হ্যাঁ হ্যাঁ, ডাবল বডি গরু যাকে বলা হয় সেই জাতের গরু এগুলা।
এটা নিপিলটা দেখা দেন আমাদের।
হ্যাঁ, নিপিলটা দেখাই দাও দর্শক সুন্দর করে।
জি, এটার মাশাআল্লাহ নিপিল চার জায়গা, হ্যাঁ চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
সুস্থ গরু লাভ ঝাপ বেশি পারে তো। হ্যাঁ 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 হ্যাঁ,
দুই পারে কালা পিন্ডে তো পরে একই রকম আসছে,
একই রকম, হ্যাঁ একই রকম পালা কালার। মাথাটা দেখো খুব সুন্দর কিন্তু মাথাটা, ঠিক আছে।
আর ফ্লেক তো সাধারণত এরকম মাথায় হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরাটা মাথায় সাদা থাকবে, সুন্দর করে দেখো।
আর এটা তো মূলত জাত উন্নয়নে ভালো আসবে
হ্যাঁ, জাত উন্নয়নে এগুলার গরু আসলে মাংস বৃদ্ধির জন্য সবচেয়ে বেশি, কারণ এগুলা বডি অনেক বড় হয়, ঠিক আছে। আর গরুগুলা মানে খুবই যদি বাচ্চা হয়, ঠিক আছে, এই বাচ্চাগুলোর এক একটা প্রথমে দাম আসে আপনার তোমার লাখ পারে যায় একটা বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ।
যদি বেশিরভাগ লাল বাচ্চাগুলো হয়, ঠিক আছে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, এটা তোমার দাম হচ্ছে 1,05,000 টাকা।
এটা চাওয়া দাম 1,05,000 টাকা, ফ্লেকভি বকনা।
হ্যাঁ, ফ্লেকভি অরিজিনাল একটা জাতের বাচ্চা।
1,05,000 দরদাম সুযোগ আছে কিনা?
হ্যাঁ, হালকা সীমিত দরদামকে নিতে হবে, বেশি দরদাম হালকা সীমিত।
সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ হালকা সীমিত দরদামকে নিতে পারবো আমার কাছ থেকে।
তো আজকে 6টা বাচ্চাই দেখাবেন।
আজকে দেখানোর মধ্যে 6টাই।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 6টা গরু দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা বলেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর আমার নাম রায়হান শেখ, আর আমার ফার্মের নাম বাজি ডেয়ারি ফার্ম।
জি।
আর আমার কাছে যদি গরু নিতে চাই সেই ক্ষেত্রে আমার কাছে আসা লাগবে, আসি গরুগুলা দেখ, ছোট বড় দেখবে গরুগুলা সুস্থ আছে কিনা, গরু সুস্থ হওয়া ছোট বড় এগুলো সুন্দরভাবে এখানে মাপ করে তারা গরু ক্রয় করবে। আর যারা আসতে পারছে না তাদের জন্য একটা সুবিধা আছে, তার বাড়ি যা গরু পোষায় দিয়ে একটা টাকা লাগবে। কিন্তু একটা জিনিস খেয়াল করলে গরুটা ছোট বড় কিন্তু এখানেই মাপ করা লাগবে মোবাইলের মাধ্যমে। বাড়িতে কোনো ছোট বড় কোনো কথা হবে না, কারণ অনেকেই অনেক কথা বলে এই গরুর দাম এত, এত ছোট গরুর দাম এত। আসলে ওরা লাল গরু আজীবন লাল গরু পালি অভ্যাস, দেশাল গরু, কিন্তু এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মর্ম কখনো বুঝবে না, ঠিক আছে?
জি, আর আপনাদের এখানে ইনসিটিভ তো মেপে নিতে পারবে।
হ্যাঁ, ইঞ্চি টেপ দিয়ে মাপে নিতে পারবে, সমস্যা নাই। আর যারা আসতে চায় তারা টাকা পয়সা নিয়ে আসে, কিছু কিছু লোক আছে অনেক গরিব মানুষ, অল্প টাকা গুছায় একটা গরু কিনতে চায়, টাকা পয়সা নিয়ে আসতে ভয় পায়, কিন্তু আমরা বিদেশ বাড়ি গেলে ভয় পাই। সেক্ষেত্রে বলছে হালকা কিছু টাকা আপনি বাইরে নিয়ে আসেন, 5-6 হাজার টেনে আসেন, আপনার বাড়িতে আপনার সঙ্গে যে আপনার বাড়িতে গরু পৌঁছাতে আমি টাকা নিয়ে আসেন, সমস্যা নেই।
অর্থাৎ এখানে অল্প কিছু টাকা আপনি দিয়ে তাদের বাসায় গিয়ে ফুল টাকা পেমেন্ট করতে পারবে সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, ফুল টাকা পেমেন্ট করে, যার টাকা আসতে ভয় পায়, জি সারা বাংলাদেশ সমস্যা নেই।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম।
হ্যাঁ, এই নাম্বারে আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার গরুগুলো ক্রয় করতে পারবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।